হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে ব্যান্ড কলারের উপরে দুবাই গাউন বোরখা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে আর কালারটা সীমিত থাকবে আর কি, দুইটা কালার থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, দুইটা কালার থাকবে। তো এটা ফ্যাব্রিক্সটা কি সুমন সাহেব?
এটা হচ্ছে আপনার নিদা ফ্যাব্রিক্স,
নিদা ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা গাউন বোরখা, কালার থাকবে
র ক্রিস্টাল পাথর, র ক্রিস্টাল পাথর, এগুলা পাথর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
খুব সুন্দর। তো এটার হাতাটা দেখি একটু ইউনিক মনে হচ্ছে,
জি ম্যাডাম, এটা হাতাটা খুবই ইউনিক। এটার ভিডিও পাবেন, পাকিস্তানি মেয়েরা অনেক ভিডিও ছাড়ছে। আমরা এই মালটা এক্সপোর্ট করছি বাংলাদেশের বাইরে।
খুব সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর। এটা সামনের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু জিপার, এটা জিপার, এইটুক জিপার হবে জি।
জিপার হবে, এটা ব্যান্ড কলার তো তাই জিপার হবে।
আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনে কিন্তু কাজ হবে, পিঠের মধ্যে কাজ আছে।
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
মানে এক কথায় এটা অসাম একটা জিনিস।
সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি
এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
জি, একদম ম্যাচিং হিজাব পেয়ে যাবেন
এই দেখুন। আর আপনারা কিন্তু অবশ্যই জানেন এই যে নিদা ফ্যাব্রিক্স এর উপরে যে অরিজিনাল দুবাই প্রোডাক্টগুলো, সেগুলোর হিজাবটা কিন্তু ইসের উপরে থাকে, জর্জেটের উপরে থাকে।
জর্জেটের উপরে।
তো যারা কেনেন তারা কিন্তু অবশ্যই জানেন।
আর এই প্রোডাক্টটা আমার এক্সপোর্টেড করা, মানে আমার বাংলাদেশের বাইরে পাঠানোর জন্য এই প্রোডাক্টটা, তার জন্য হিজাবগুলো কিন্তু ওইভাবে তৈরি করা, কারণ আমাদের বাংলাদেশের জন্য করা না, আমরা বাংলাদেশের জন্য এটা করা না।
হ্যাঁ হ্যাঁ।
তাও যদি ভালো লাগে নিবেন, অবশ্যই আমরা দেখাইলাম, যদি ভালো লাগে নিবেন।
তো এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। যারা হালকা কালারের উপরে গর্জিয়াস কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুব সুন্দর একটা কালার।
এটা হলো ব্যাক পোর্শনটা,
তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। সুমন সাহেব, এটার প্রাইস কেমন পড়বে? হাতাটা দেখেন, হাতাটা দেখেন, খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন।
এটা মানে অসাধারণ সুন্দর। কেউ যদি এইটুক নিতে না চায়, এইটুক নিতে না চাইলে আমরা এইটুক কাস্টমাইজ করে দিব, সমান করে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটুক অফার দেওয়া হইলো। আর এটার প্রাইস অনলি 2700 টাকা।
2700 টাকা। এটার প্রাইস পড়বে 2700 টাকা।
জি।
খুব গর্জিয়াস একটা গাউন বোরখা কিন্তু, এটার প্রাইস পড়বে 2700 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই সুমন সাহেবের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।